পকেটে তো হাত দিয়েছে, যদি ওই সাহাবী মনে করে পুকুরের দিকে যেমন হাত দেয়, যদি খাবারটা না পায় তাহলে ইমাম হুসাইন তো অখুশি হয়ে যাবে। যদি ইমাম হুসাইন অখুশি হয়ে যায়, আল্লাহ তো অখুশি হয়ে যাবে। সেই জন্য আল্লাহর ফারিস্তা বলছে, আল্লাহ কিছু ব্যবস্থা করে দেন। আল্লাহ বলছে টেনশন নিও না, আল্লাহ পাক ওই খাবারটা, জান্নাতি খাবারটা ওই সুরাতে দাইয়াতুল কালবি চেহারা নিয়ে যে ফারিস্তা বসেছিল তার পকেটেতে আমার আল্লাহ জান্নাতি খাবার ইমাম হুসাইনের জন্য পাঠিয়ে দিয়েছে। আর একটু জোরে বলো।
সেই ইমাম হুসাইন নওয়াসা, আল্লাহ পাকে প্যারা নাতি ইমাম হুসাইন এমন সময় দেখতে পাওয়া গেল আমার আপনার নবী দিন দুনিয়া বা নামাজ খানা পড়তে লেগেছেন। ইমাম হুসাইন নামাজ পড়ছিলেন, এমন সময় নবী আমার বসে আছে। আল্লাহ নবীর কাছে গিয়ে বলতে লেগেছে, নানু জান, নানু জান, আমি একটু ঘোড়া চড়তে চাই নানু জান, আমি একটু ঘোড়া চড়তে চাই নানু জান, আমাকে কি একটু ঘোড়া এনে দেবে, আমাকে কি একটু ঘোড়া এনে দেবে, আমাকে কি একটু উট এনে দেবে নানু জান, আমি একটু ঘোড়া চড়তে চাই, আমি একটু উট চড়তে চাই। নওয়াসা ইমাম হোসাইন এই আবদার খানা আমার আপনার নবীর কাছে করেছে। ওটা বেরিয়ে যেতে আমার নবী, আমার আপনার নবী কখনো বসে থাকতেন না। নওয়াসা ইমাম হোসাইন হাসান হোসাইনের জন্য আমার আপনার নবী ছুটে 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 সেই কাজগুলো করে দিলেন। আমার আপনার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার আপনার নবী বলতে রেখেছে, নওয়াসা ও ভাই ইমাম হুসাইন, তুমি কি আমার ঘোড়া চড়তে চাও? বলছে হ্যাঁ নানু জান, আমি ঘোড়া চড়তে চাই। আল্লাহ নবীর সাথে করে নিয়ে গিয়ে কিছুটা দূর গিয়ে দেখতে পেয়েছিলেন আল্লাহ নবী বাবা ওখানে সেজদা খালাতে তিনি কি করলেন, ওই উটের মতো হয়ে গেলেন, ঘোড়ার মতো হয়ে গেলেন। নওয়াসা ইমাম হোসাইনকে বলতে লেগেছে, ইমাম হোসাইন রে, আপনি আমার কোলেতে আমার এই পিঠের উপরে উঠে বসেন। নারাই তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, পীরনগর দরবার শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাকবীর দেন, নারাই তাকবীর। থেকে উঠে দাঁড়িয়ে নবী আগিয়ে আসেন, আগিয়ে আসেন।